ভারতে জম্মু কাশ্মীর ভয়াবহ বন্যায় বহু ক্ষয়ক্ষতি ও প্রাণহানি, মোদী সরকারের চরম অবহেলায় কি দায়ী? পরমাণু ইস্যুতে ইরানের উপর পুনরায় নিষেধাজ্ঞা আরোপ করতে চায় ফ্রান্স, জার্মানি এবং যুক্তরাজ্য। অযৌক্তিক দাবি মানবে না হুঁশিয়ারি তেহরানের। এক ফোনালাপে পদ হারালেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী সিনাওয়াত্রা। কম্বোডিয়ার নেতা হুনের কাছে কেন নতি স্বীকার করেছিলেন তিনি? ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে প্রবল বর্ষণ আর পাহাড়ি ধসে অন্তত 40 জন নিহত, ভেসে গেছে ঘরবাড়ি এবং সেতু। বিদ্যুৎ টেলিযোগাযোগ বিচ্ছিন্ন হয়ে হাজারো মানুষ এখনো আটকা। শ্রীনগর সহ উপত্যকা জুড়ে আবারও 2014 সালের ভয়াল বন্যার আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পরিবেশবিদদের অভিযোগ, বেপরোয়া উন্নয়ন আর বন উজাড়ই সংকটকে ভয়াবহ করেছে। অথচ দিল্লিতে মোদী সরকার ভোটের রাজনীতি নিয়ে ব্যস্ত। প্রশ্ন এখন একটাই, কাশ্মীরের জীবন রক্ষায় কেন্দ্র কখন দায়িত্ব নেবে?
প্রবল বর্ষণ আর পাহাড়ি ধসে প্রায় অচল হয়ে পড়েছে ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীর। রেকর্ড ভাঙা বৃষ্টিতে ভেসে গেছে ঘরবাড়ি, ধসে পড়েছে ব্যস্ত সড়ক ও সেতু। চরম নাজুক অবস্থায় আছে বিদ্যুৎ ও টেলিযোগাযোগ পরিস্থিতি। কেবল জম্মু নয়, পানিতে তলিয়ে গেছে কাশ্মীর উপত্যকার দক্ষিণাঞ্চল, অনন্তনাগ ও বিজবেহারা সহ বিস্তীর্ণ এলাকা। মানুষের মনে 2014 সালের ভয়াল বন্যার স্মৃতি এখনও তাজা। ফলে চারদিকে কেবল ছড়িয়ে পড়ছে আতঙ্কের আভাস। ক্ষমতা ধরে রাখতে কাশ্মীরকে বরাবরই হাতিয়ার হিসেবে ব্যবহার করে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার দল বিজেপি। স্থানীয় সাধারণ মানুষ তাই প্রশ্ন তুলছে, সরকার কি কেবল প্রতিশ্রুতিই দিয়ে যাবে, নাকি আসলেই তাদের জীবনের নিরাপত্তার জন্য কিছু করবে? বন্যা পরিস্থিতি সামাল দেওয়ার ক্ষেত্রে ব্যর্থতার দায় সরাসরি গিয়ে পড়ছে নরেন্দ্র মোদী সরকারের উপর। বিশেষ মর্যাদা কেড়ে নেওয়ার পর থেকে গোটা জম্মু কাশ্মীর অঞ্চল রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে বিপর্যস্ত। সেই সংকটের উপর এখন যোগ হয়েছে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ। মন্দির উন্নয়ন, রাস্তাঘাট, সুড়ঙ্গ ও সামরিক প্রকল্পে কোটি কোটি টাকা ব্যয় করছে মোদী সরকার। অথচ বন্যা নিয়ন্ত্রণ ও নদী রক্ষার মতো জরুরি কাজে কোনো কার্যকর উদ্যোগ নেই তাদের। সেটা নিয়ে ক্ষুব্ধ স্থানীয় জনগণ। কয়েকদিন আগেই মাত্র 24 ঘন্টায় জম্মুতে 380 মিলিমিটার বৃষ্টি হয়েছে। 1988 সালের রেকর্ডকেও ছাড়িয়ে গেছে এবারের বৃষ্টি। কাশ্মীর উপত্যকায় অবস্থা আরও ভয়াবহ। শ্রীনগর সহ বিস্তীর্ণ এলাকায় নদীর পানি বইছে বিপদসীমার উপর দিয়ে। ঘরের জিনিসপত্র উঁচু তলায় তুলতে বাধ্য হচ্ছেন স্থানীয় বাসিন্দারা। নিরাপদ আশ্রয়ের খোঁজে পরিবারগুলো রাতের আধারে বাড়িঘর ছেড়ে পালাচ্ছে। সরিয়ে নেওয়া হচ্ছে নৌকা ও ভেলায় আটকে পড়াদের। জনসাধারণ বলছে, 2014 সালের বন্যার ভয়াবহ অভিজ্ঞতা থেকেও সরকার কোনো শিক্ষা নেয়নি। ফলে আবারও দেখা দিয়েছে সেই একই ভয়, একই বিশৃঙ্খলা। ফাঁকা আশ্বাস দিয়ে সরকার দায় সারলেও সাধারণ মানুষ নিজেরাই বালির বস্তা ফেলে বাঁধ মেরামত করছে।
অবাধে বন উজাড় ও বেপরোয়া উন্নয়ন প্রকল্পই কাশ্মীরের প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করেছে বলে মনে করছেন পরিবেশবিদরা। উন্নতির নামে এখানে কেটে ফেলা হয়েছে লক্ষাধিক গাছ। নদীর বন্যাপ্রবণ সমতল ভূমি ধ্বংস করে সেখানে বানানো হয়েছে পাকা রাস্তা। শ্রীনগর ঘিরে যে জলাভূমি বন্যার পানি শোষণ করত, উজাড় করে দেওয়া হয়েছে সব। ফলে সামান্য বৃষ্টি এখন পরিণত হচ্ছে ভয়াবহ বন্যায়। এর দায় কেবল প্রকৃতির উপর চাপিয়ে সরকার পার পাবে না, কারণ এটি সরাসরি মানুষের তৈরি সংকট। মৌসুমি বৃষ্টি ও চরম বন্যায় এখন দ্বিগুণ বিপদে ভারত শাসিত কাশ্মীর। একদিকে প্রাকৃতিক দুর্যোগ, অন্যদিকে সরকারের রাজনৈতিক দমননীতি ও প্রশাসনিক ব্যর্থতা। সব মিলিয়ে শাসক গোষ্ঠীর প্রতিশ্রুতির ফাঁকা বুলি ও নির্বাচনী প্রচারণায় মোদির উন্নয়নের গল্প স্থানীয় বাসিন্দাদের এখন কোনো কাজে আসছে না। বরং ভেসে যাওয়া ঘরবাড়ি, রাস্তাঘাট, রোজগার ও ভবিষ্যতের অনিশ্চয়তা নিয়ে কোনোরকম টিকে আছেন তারা। নয়াদিল্লি সরকার ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যতই সাফল্যের কাহিনী শোনাক, এতদিনেও খুব একটা বদলায়নি জম্মু কাশ্মীরের বন্যাকালীন বাস্তবতা।
এবার ভারতের বিরুদ্ধে রোহিঙ্গা শরণার্থীদের জোর করে তাড়িয়ে দেয়া আর উত্তাল সাগরে ডুবিয়ে মারার অভিযোগ উঠেছে। এই অভিযোগের সপক্ষে গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ আছে বলে জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক বিশেষ রিপোর্টার থমাস অ্যান্ড্রুস। ভারত থেকে রোহিঙ্গাদের অমানবিক বিতাড়নের জন্য আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ, জাতিসংঘ শরণার্থী সংস্থা সহ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। এই অপকর্মের জন্য ক্ষমতাসীন নরেন্দ্র মোদীর ভারতীয় জনতা পার্টি বিজেপিকে দোষারোপ করেছে হিউম্যান রাইটস ওয়াচ। এমন অভিযোগের যৌক্তিক কারণ এবং বিশ্বাসযোগ্য তথ্য আছে বলে দাবি করেছেন জাতিসংঘের মানবাধিকার কর্মকর্তা থমাস অ্যান্ড্রুস। আলোচিত ওই বিতাড়নের ঘটনায় প্রতিবেদন প্রকাশ করেছে বিবিসি। এ বিষয়ে ভারতের পররাষ্ট্র দপ্তরের সঙ্গে বারবার যোগাযোগের পরও জবাব পাওয়া যায়নি বলে দাবি করেছে ব্রিটিশ এই গণমাধ্যম। দিল্লিতে আশ্রিত রোহিঙ্গা যুবক নুরুল আমিন বিবিসিকে জানান, সর্বশেষ গত 9 মে তার ভাই কায়রুলের সঙ্গে কথা হয়েছে তার। নুরুল আমিনের অভিযোগ, দিল্লি থেকে ধরে নিয়ে যাওয়া 40 জনের মধ্যে তার ভাই সহ পরিবারের 4 সদস্য ছিল। তার হাত আর চোখ বেঁধে সমুদ্র উপকূলে একটি দ্বীপে নিয়ে নৌযানে তুলে দেওয়া হয়, পরে সমুদ্রে ফেলে দেওয়া হয়েছে তাদের। পারমাণবিক কর্মসূচি নিয়ে একাধিক বৈঠকের পর ফলপ্রসূ কোনো আলোচনা না হওয়ায় নিষেধাজ্ঞা পুনর্বহালে তোড়জোড় শুরু করেছে ফ্রান্স, জার্মানি এবং যুক্তরাজ্য। দেশগুলো ইরানকে সতর্ক করে বলেছে, জাতিসংঘের আরোপিত নিষেধাজ্ঞা অক্টোবরে কার্যকর করা হতে পারে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি তাদের এই সিদ্ধান্তকে অযৌক্তিক, অবৈধ, আইনিভাবে ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেছেন।
ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে ধারাবাহিক বৈঠক ব্যর্থ হওয়ার পর দেশটির ওপর আবারও নিষেধাজ্ঞা আরোপের প্রক্রিয়া শুরু করেছে ইউরোপের তিন দেশ। তেহরানের ওপর নিষেধাজ্ঞা পুনর্বহালের তোড়জোড় শুরু করেছে ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য।
28 আগস্ট এই সিদ্ধান্ত ঘোষণা করে ইউরোপের তিন দেশ। এই তিন ইউরোপীয় দেশ কয়েক সপ্তাহ ধরে তেহরানকে সতর্ক করে আসছিল যে 2015 সালের পরমাণু চুক্তিটি আগামী অক্টোবরে শেষ হয়ে যাবে এবং তখন জাতিসংঘের নিষেধাজ্ঞাগুলো পুনরায় কার্যকর হতে পারে। তবে এই নিষেধাজ্ঞা আরোপের পূর্বে ইরানকে 30 দিনের সময় দেওয়া হয়েছে। দেশগুলো তেহরানকে 2015 সালের পরমাণু চুক্তির শর্ত লঙ্ঘনের জন্য অভিযুক্ত করেছে। এই চুক্তির মাধ্যমে ইরান তাদের পরমাণু কর্মসূচি সীমিত করতে সম্মত হয়েছিল, যার বিনিময়ে তাদের অর্থনীতির ওপর থেকে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছিল। পরমাণু চুক্তির একটি অংশ হল স্ন্যাপব্যাক প্রক্রিয়া। এর ফলে যদি ইরান চুক্তি ভঙ্গ করে তাহলে তার বিরুদ্ধে দ্রুতই নিষেধাজ্ঞা পুনর্বহাল করা হবে। ইউরোপের তিন দেশের অভিযোগ, 2019 সাল থেকে এখন পর্যন্ত ইরান ইচ্ছাকৃতভাবে চুক্তির প্রতিশ্রুতিগুলো পালন করা বন্ধ করে দিয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি তাদের এই সিদ্ধান্তকে অযৌক্তিক, অবৈধ এবং আইনিভাবে ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেছেন। ইরান হুঁশিয়ারি দিয়েছে, ইউরোপ নিষেধাজ্ঞা ফের চালু করলে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সঙ্গে সহযোগিতা আরও কমিয়ে দেবে ইরান।
নৈতিকতা লঙ্ঘনের অভিযোগে প্রধানমন্ত্রী হওয়ার মাত্র এক বছরের মাথায় পেতংতার্ন সিনাওয়াত্রাকে পদচ্যুত করেছেন থাইল্যান্ডের সাংবিধানিক আদালত। এই সিদ্ধান্ত সিনাওয়াত্রা রাজনৈতিক পরিবারের জন্য আরেকটি বড় ধাক্কা। শুক্রবার আদালতের রায় বলা হয়, গত জুনে ফাঁস হওয়া এক ফোনালাপে পেতংতার্ন নৈতিকতা লঙ্ঘন করেছিলেন। ওই কথোপকথনে তাকে কম্বোডিয়ার সাবেক নেতা হুন সেনের কাছে নতি স্বীকার করতে শোনা গিয়েছিল। সেই সময় দুদেশের মধ্যে সীমান্ত সংঘাতের উপক্রম হয়েছিল। এ ঘটনার কয়েক সপ্তাহ পর সত্যিকার অর্থেই লড়াই শুরু হয় এবং তা 5 দিন ধরে চলে। আদালতের এই সিদ্ধান্তের ফলে থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী নির্বাচনের পথ খুলে গেল। তবে এই প্রক্রিয়াটি দীর্ঘায়িত হতে পারে, কারণ পেতংতার্নের নেতৃত্বাধীন ফিউথাই পার্টির রাজনৈতিক ক্ষমতা কমে গেছে। আইনসভাতেও তাদের প্রধানমন্ত্রী নির্বাচন করার মতো আসন সংখ্যা নেই, তাই জোটকে টিকিয়ে রাখাও কঠিন হয়ে দাঁড়িয়েছে। থাইল্যান্ডের ইতিহাসে সবচেয়ে কনিষ্ঠ প্রধানমন্ত্রী ছিলেন পেতংতার্ন। 2008 সালের পর তিনি আদালতের রায়ে পদচ্যুত হওয়া থাইল্যান্ডের পঞ্চম প্রধানমন্ত্রী। অপরাধ দমনে অনন্য এক পদক্ষেপ নিয়েছে সাউথ কোরিয়ার পুলিশ। সিওলের একটি এলাকায় এবার মানবাকৃতির হলোগ্রাফিক পুলিশ স্থাপন করেছে দেশটির প্রশাসনিক কর্তৃপক্ষ। পুলিশ সদস্যরা সর্বত্র একসঙ্গে উপস্থিত থাকতে পারছে না, এমন সীমাবদ্ধতা থেকে এই পদক্ষেপ হাতে নেওয়া হয়েছে। কর্মকর্তারা জানান, এতে করে জনগণের মধ্যে সার্বক্ষণিক পুলিশের উপস্থিতি বোধ জাগ্রত করা সম্ভব হবে।
এবার অপরাধ দমন করতে ভিন্নধর্মী এক উদ্যোগ গ্রহণ করেছে সাউথ কোরিয়ার পুলিশ। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী সিউলের একটি কেন্দ্রীয় এলাকায় এক মানবাকৃতির হলোগ্রাফিক পুলিশ অফিসার স্থাপন করেছে দেশটির প্রশাসনিক কর্মকর্তারা। এটি মূলত অপরাধ প্রতিরোধে কাজ করবে। এই পদ্ধতিটি বর্তমানে অভিনব ও নতুন ধরনের পন্থা বলে বিবেচিত হচ্ছে।
প্রতি 2 মিনিট অন্তর একটি পুলিশ কর্মকর্তার ছবি একটি অ্যাক্রিলিক প্যানেলের উপর প্রদর্শিত হয়। এই কার্যক্রম চালু থাকে সন্ধ্যা 7টা থেকে রাত 10টা পর্যন্ত। জায়গাটি বারের আশেপাশে হওয়ায় রাতে বেশ জমজমাট থাকে। পুরো এলাকা সার্বক্ষণিকভাবে এআই নিয়ন্ত্রিত নজরদারি ক্যামেরার মাধ্যমে পর্যবেক্ষণেও রাখা হয়। এদিকে পুলিশ সদস্যদের পক্ষে সারাক্ষণ প্রতিটি জায়গায় একসাথে উপস্থিত থাকা সম্ভব নয়। রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সিউলের জুংবো পুলিশ স্টেশনের কর্মকর্তা কিম সু হিয়াং জানান, এই সীমাবদ্ধতা থেকে তারা ভাবতে শুরু করেন, যদি এমন কিছু করা যায় যা মানুষের মাঝে পুলিশের উপস্থিতির অনুভূতি সৃষ্টি করে, তাহলে সেটি সহায়ক হতে পারে। এই ভাবনা থেকে হোলোগ্রাফিক প্রযুক্তির মাধ্যমে অপ্রাকৃত উপায়ে পুলিশের উপস্থিতি দেখানোর এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এর মূল পরিকল্পনায় কিম সু হিয়াং নিজেই ছিলেন। এই পুলিশ কর্মকর্তার এক সহকর্মী কিম হিউন ডন রয়টার্সকে জানান, ইনস্টলেশন শেষ হওয়ার পর থেকে ওই অঞ্চলে মাতাল ব্যক্তিদের আচরণে পরিবর্তন এসেছে। সহিংসতা ও অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ড উল্লেখযোগ্যভাবে কমেছে। অপরাধের হার প্রায় 22% কমেছে বলে দাবি করা হয়েছে। এই প্রযুক্তি এলাকাবাসীদের মধ্যে কিছুটা আশ্বাস সৃষ্টি করেছে। চই ইন জাং নামে এক স্থানীয় বাসিন্দা রয়টার্সকে জানান, এই উদ্যোগটি তাদের নিরাপত্তা বোধ বাড়িয়েছে। তিনি আরও বলেন, এই হোলোগ্রাফিক পুলিশ দেখতে এতটাই বাস্তবসম্মত মনে হয় যেন একে আসল পুলিশ অফিসার বলে ভুল হতে পারে। তার মতে এটি এমন এক অভিজ্ঞতা দেয় যেন সত্যিকারের একজন পুলিশ সদস্য তার পাশেই রয়েছেন। আজকের যুগে ডিজিটাল প্রযুক্তি সারা বিশ্বে গভীরভাবে প্রভাব বিস্তার করেছে। আধুনিক নানা উপায় ও প্রযুক্তি প্রতিনিয়তই সামনে আসছে। এতে মানুষের দৈনন্দিন জীবন অনেকটাই সহজ হয়ে উঠেছে। এদিকে আইন প্রয়োগ ও অপরাধ নিয়ন্ত্রণের ক্ষেত্রেও এই প্রযুক্তির প্রয়োগের দেখা মিলছে।
জনরোষ বাড়ছে আর্জেন্টিনার প্রেসিডেন্ট জাভিয়ের মিলের বিরুদ্ধে। সরকারি ভর্তুকি কমানো, কর্মসংস্থান হ্রাস, দুর্নীতির অভিযোগে দ্রুত জনপ্রিয়তা হারাচ্ছেন মিলেই। সম্প্রতি দেশটির রাজধানীতে নির্বাচনী প্রচারণা চালাতে গিয়ে বিক্ষোভকারীদের তোপের মুখে পড়ে যান তিনি। অনেকের অভিযোগ, মার্কিন ধনকুবের ইলন মাস্কের নীতি অনুসরণ করেই সরকারি ব্যয় কমাতে আগ্রাসী হয়ে উঠেছিলেন প্রেসিডেন্ট মিলেই।
ছাদখোলা গাড়িতে চড়ে নির্বাচনী প্রচারণা চালাচ্ছিলেন আর্জেন্টিনার প্রেসিডেন্ট জাভিয়ার মিলেই। কিন্তু এর মাঝেই ঘটে গেল বিপত্তি। প্রেসিডেন্টকে লক্ষ্য করে বোতল, পাথর এবং গাছের ডালপালা ছুঁড়ে মারলেন বিক্ষোভকারীরা। 27 আগস্ট রাজধানী বুয়েনোস আইরেসে নির্বাচনী প্রচারণা চালাতে যান মিলেই। এ সময় তার বোন ও প্রেসিডেন্টের chief of staff Karina Milei সঙ্গে ছিলেন। গাড়িবহর বুয়েনোস আইরেস প্রদেশের লোমাস দে জামোরার সড়ক দিয়ে যাচ্ছিল। এলাকাটি বিরোধীদের ঘাঁটি হিসাবে পরিচিত, আর সেখানেই নজিরবিহীন তোপের মুখে পড়েন তিনি। হঠাৎ ভিড়ের মধ্যে তাকে ইট, পাথর, এমনকি বোতল সহ অন্যান্য জিনিসপত্র ছুটতে শুরু করে বেশ কয়েকজন উত্তেজিত জনতা, যার কয়েকটিতে আঘাতপ্রাপ্ত হন প্রেসিডেন্ট মিলেই। পরিস্থিতি বুঝতে পেরে গাড়ি নিয়ে দ্রুত স্থান ত্যাগ করেন তিনি। এ সময় গাড়িকেও ধাওয়া করেন কয়েকজন বিক্ষোভকারী।
প্রেসিডেন্ট ঘটনাস্থল ত্যাগ করার পরও দুপক্ষের সমর্থকেরা হাতাহাতিতে জড়িয়ে যান। এ সময় বিক্ষুব্ধ জনতাদের সরকারের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। অনেকের মতে বিরোধী দলের শক্ত ঘাঁটি জেনেও এই এলাকায় প্রেসিডেন্টের আসার উদ্দেশ্য ছিল জনগণকে উস্কে দেওয়া।
Y es una burla más.
গত 18 মাস ধরে তিনি আমাদের সাথে প্রহসন করে যাচ্ছেন। এতদিন তিনি বিভিন্ন দেশে ঘুরেছেন আর এখন এসেছেন নির্বাচনী প্রচারণা করতে। স্কুল, কলেজ, হাসপাতাল, রাস্তা সহ বিভিন্ন কাজ এখনো বন্ধ। এসব দেখভাল করা তার কর্তব্য ছিল, কিন্তু তিনি পারেননি। আমরা এখানে প্রতিবাদ করতে এসেছি। ক্ষোভ প্রকাশ করা আমাদের মৌলিক অধিকার।
¿Cuántas provincias?
তবে বিরোধীদের এমন জনরোষে পড়েও বিব্রত হননি প্রেসিডেন্ট মিলেই। ঘটনার পরদিন এক অনুষ্ঠানে অংশ নিয়ে মিলেই বলেন, এতে আমার ভয় পাওয়ার কিছু নেই। আমি যখন চাকারিতা ক্লাবের হয়ে ফুটবল খেলতাম তখন তাদের প্রচারণায় গিয়েছি। আপনাদের ধারণা নেই আমি কতবার পাথরের বৃষ্টির মধ্যে পড়েছি।
Cantidad de veces que quedé en el medio.
2023 সালে মিলেই ক্ষমতায় আসার পর ২,৫০০-এরও বেশি সরকারি কর্মচারী বরখাস্ত হয়েছেন। বিরোধীদের দাবি, কর্মসংস্থান হ্রাস এবং শিক্ষা ও স্বাস্থ্যসহ বিভিন্ন ক্ষেত্রে ভর্তুকি বাতিল করে অর্থনৈতিক চাপ বাড়িয়েছেন তিনি। পাশাপাশি নারী বিষয়ক অধিদপ্তর মুছে ফেলা এবং অন্যান্য সমাজকল্যাণমূলক প্রকল্পের বরাদ্দ কমিয়েছে মিলেইয়ের প্রশাসন। মার্কিন ধনকুবের ইলন মাস্কের সঙ্গে বিশেষ সখ্যতা রয়েছে মিলেইয়ের। ব্যবসা ও বিনিয়োগ নিয়ে আলোচনার জন্য একাধিকবার মিলিত হয়েছেন এ দুজন। ফলে অনেকের অভিযোগ, ইলন মাস্কের নীতি অনুসরণ করেই সরকারি ব্যয় কমাতে আগ্রাসী হয়ে উঠেছিলেন প্রেসিডেন্ট মিলেই। সম্প্রতি মিলেইয়ের বোন ক্যারিনা ও কয়েকজন রাজনীতিবিদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠে, যার একটি অডিও লিক প্রকাশিত হয়। দেশজুড়ে এই ঘটনা ব্যাপক তোলপাড় সৃষ্টি করে। আগামী 7 সেপ্টেম্বর বুয়েন্স এইরেস প্রদেশে স্থানীয় নির্বাচন হবে, আর অক্টোবরে হবে মধ্যবর্তী নির্বাচন। দুটো নির্বাচনই মিলেইয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে তিনি তার সরকারের ক্ষমতার মেয়াদ বাড়ানোর সুযোগ পাবেন।